দেখা গেল যে অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর দেওয়া হয়েছে, তারা ইন সার্ভিস ছিল তাদের, কিন্তু সেই দাবিকে সামনে রেখে, অর্থাৎ যারা ইন সার্ভিস রয়েছেন তাদেরকে অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর দেওয়া হবে না, দেওয়া যাবে না। এবং SLST 2 এর আপ টু ডেট যে শূন্য পদ, সেই শূন্য পদ বৃদ্ধি করতে হবে, তার ফলে নতুনেরা আরও বেশি করে সুযোগ পাবেন, এমনটা দাবি তাদের রয়েছে। এবং একই সঙ্গে এই দাবিগুলিকে সামনে রাখার পাশাপাশি তারা বলছেন যে অরিজিনাল OMR sheet তা কিন্তু প্রকাশ করতে হবে এসএসসির পক্ষ থেকে। এই তিনটি দাবিকে সামনে রেখেই মূলত আজকে তাদের অভিযান। প্রিয়াঙ্কা,
সঙ্গে থাকো সুদীপ্ত। যে ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে বইমেলা প্রাঙ্গণে, সেখানে নতুন চাকরি প্রার্থীরা তারা রাস্তায় বসে পড়লেন, অবস্থান বিক্ষোভ করছেন। এসএসসি চাকরি প্রার্থীদের আজকে যে কর্মসূচি, বিকাশ ভবন অভিযান, নবম দশম ও একাদশ দ্বাদশের চাকরি প্রার্থীদের মিছিল। করুণাময়ী থেকে মিছিল শুরু হয়, কিন্তু অনুমতি ছিল না, সেই কারণে মিছিল আটকে দেয় পুলিশ। তারা বইমেলা প্রাঙ্গণে রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন। বিকাশ ভবন অভিযান, নতুন চাকরি প্রার্থীদের অভিজ্ঞতায় বাড়তি 10 নম্বর দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদ। মূলত তিনটি দাবিতে তাদের আজকের এই কর্মসূচি, এই অভিযান, বিকাশ ভবন অভিযান। শূন্যপদ বাড়াতে হবে, এও দাবি রয়েছে তাদের। এখন কি পরিস্থিতি জানার চেষ্টা করব, সুদীপ্ত রয়েছে আমার সঙ্গে। সুদীপ্ত,
দেখো, যেটা দেখা গিয়েছিল ঠিক 12টা থেকে করুণাময়ী থেকে মিছিল তারা শুরু করেছিলেন। তাদের যে বিক্ষোভ মিছিল, সে বিক্ষোভ মিছিল শুরু হয়েছিল এবং বিকাশ ভবন যাওয়ার জন্য তাদের কিন্তু হেঁটে আসছিলেন। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বিধাননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে যেটা দেখা যাচ্ছে যে তাদের কিন্তু আটকানো হলো এবং একই সঙ্গে তারা বইমেলা প্রাঙ্গণের সামনে তারা কিন্তু বসে পড়েছেন। এবং যেটা তারা দেখা যাচ্ছে যে তাদের যে তিনটি দাবি, সেই তিনটি দাবিতে তারা কিন্তু বহাল রয়েছেন এবং তাদের এখন এই মুহূর্তে কোনোভাবেই বিকাশ ভবনে যেতে দেওয়া হবে না, এমনটাই পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। প্রিয়াঙ্কা।
বেশ, এসএসসি চাকরি প্রার্থীদের বিকাশ ভবন অভিযান, নবম দশম একাদশ দ্বাদশের চাকরি প্রার্থীদের মিছিল। করুণাময়ী থেকে এই মিছিল শুরু হয়, বিকাশ ভবন পর্যন্ত এই অভিযান চাকরি প্রার্থীদের। তবে অনুমতি না থাকার জন্য তাদেরকে আটকে দেয় পুলিশ। অভিজ্ঞতায় বাড়তি 10 নম্বর দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদ। দাবিগুলো শিক্ষকদের শিক্ষাদানের অভিজ্ঞতা 10 নম্বর কোনোভাবেই কোনো ইন সার্ভিস শিক্ষকদের দেওয়া যাবে না। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের অনুচ্ছেদ 16 নম্বর ধারা অনুসারে সকলকে সমান অধিকার দিতে হবে, দাবি তাদের প্রথম। দ্বিতীয় দাবি, SLST 2 এর আপ টু ডেট শূন্যপদ বৃদ্ধি করতে হবে। এবং তৃতীয় দাবি, সবাইকে কল ফর ভেরিফিকেশন পরীক্ষা প্রার্থীদের অরিজিনাল OMR জনসমক্ষে আনতে হবে। মূলত তিন দাবিতেই আজকে বিকাশ ভবন অভিযান চাকরি প্রার্থীদের।